দশটার সময় আমি এখানে, যেখানে আমার জাস্ট রুমের বাইরে এখানে আমি দাঁড়ায় আসলাম। দাঁড়ানোর পরে আমি ফ্যামিলি আমার ফ্যামিলির লোক এখানে কথা কইতাছিলাম। কোয়ার পরে এখানে হঠাৎ বাইরের লোক আয়া মদের নেশাতে আমারে ধমকি তমকি দিয়া গেছে। তো তারপর আমি এসপিরে জানাইলাম, তাই নিয়ে সিকিউরিটি পাঠাইছে। তো আমি তার ডিটেলস কইছি আর কি এই যে ঘটনাটা।
তা একজন বিধায়ককে এভাবে বাইরের লোক আইয়া ধমকি দিছে একদম ইয়াতে এম এল এ হোস্টেলে, এই ব্যাপারে আপনি কি করবেন?
এটা দেখেন, এটা অনেক কি সিরিয়াস সিকিউরিটি থ্রেট। এখানে আমরা, আমি একলা না, এখানে প্রায় আমরা ত্রিশ চল্লিশ ফোর্টি টু ফোর্টি ফাইভ আসি। তো এইভাবে যদি হয়, কালকে আজকে আমার উপরে হয়েছে, কালকে আরেকজনের উপরে হইতে পারে। So it's a serious security issue and I think state honourable C M, he should look into the matter on a serious things. কারণ আজকে যদি এইভাবে হয়, কালকে কি হইতে পারে। তো এটা it's a very security lapse আমি যে কই, মানে এটা অনেক সিরিয়াস ইস্যু।
যে কে বা কারা করছে, কার এখানে আইছে, যে তিন ব্যক্তির কথা কইছেন যারা এরকম হয়েছে, হঠাৎ করে কোন জায়গাতে আইছে, কেমনে আইলো এটা?
না, এখানে আমি এটা জানি না। আমি জাস্ট এখানে দাঁড়ায় আমি কথা কই রয়েছি, তো পিছনে থেকে আয়া আমার কইছে যে এই তো একটু আর্গুমেন্ট হইলো। তো একজন ছেলে নিচে আসছিল, তাই না আমার কইছে মানে একদম ব্যাড ল্যাঙ্গুয়েজে, মানে তারা তিনজন বা চারজনই মানে মদের নেশাতে আসলো, আমার কি বিশ্রীভাবে কথা বললো, তারপরে সেটাই আর কি।
এটা কি অনিহিত কারণে, যে কোনো মানে কোনো কারণ ছাড়াই আপনাকে এরকম ভাবে বকলো?
হ, মানে কোনো কারণ ছাড়া আমি জাস্ট এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে এই তারা এইভাবে মানে মিসবিহেভ, তারা তো মদের নেশাতেই আছে না, তো তারা তো একটা স্টেবল মাইন্ডের নাই, ওইটাই আর কি।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা হচ্ছে new এম এল এ hostel, I L S এর সামনে আর কি।
আচ্ছা, আপনার নামটা স্যার?
আমি কাঞ্চনপুর এম এল এ ফিলিপ কুমার।
আচ্ছা, thank you.
সোনা নয় কিন্তু দেখতে সোনার মতো। হ্যাঁ, সাবিত্রী গোল্ড প্লেটিং জুয়েলারি। আমরা রাজ্যের স্বনামধন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের সমস্ত সম্মানিত গ্রাহকদের উদ্দেশ্যের অবগতির জন্য জানাচ্ছে যে এতদিন আপনারা আমাদের বহুল পরিচিত কামান চমনস্থিত দুটি শোরুমে কেনাকাটা করেছেন। এবার আপনাদের সবার সহযোগিতায় এবং সিদ্ধিদাতা গণেশের অশেষ কৃপায় নব আঙ্গিকে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ শকুন্তলা রোডের বিপরীতে হরিগঙ্গা বসাক রোডস্থিত সূর্য চৌমুহনীতে আমাদের নতুন আউটলেট তথা নতুন শোরুমের উদ্বোধন হতে যাচ্ছে, যেখানে থাকছে আমাদের সম্মানীয় ক্রেতাদের জন্য আকর্ষণীয় উপহার বা গিফট। তাছাড়া প্রতিটি কেনাকাটার উপর থাকবে নিশ্চিত উপহার, যেখানে আপনারা পাবেন তামার গহনার উপর সোনার জলের রং করা আমাদের নিজস্ব কারিগর ও গহনা শিল্পীদের দ্বারা তৈরি গহনা, একদম দেখতে সোনার মতো।